আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে সব কমফোর্টেবল কালেকশন। ভিউয়ার্স, আফটার ঈদ এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য বলেন আর যে কোনো পারপাসেই বলেন, এগুলোর ডিমান্ড কিন্তু সবচেয়ে বেশি, আরামদায়ক এই ড্রেসগুলো। তো ফার্স্ট অফ অল একটা কর্সেট আছে কটনের মধ্যে, শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, পকেটে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং একই কাপড়। এটার দাম কত পড়ছে?
700 টাকা পড়বে।
700 টাকা। কালার দেখাচ্ছে, এই যেটা একটা কালার সেম 700, সাথে সেম সালোয়ার, দামটা কি 700।
জি জি, 700 টাকা, 700 টাকা,
এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা পড়ছে অনলি 700 টাকা।
700 টাকা।
আরেকটা কালার হবে এটা ল্যাভেন্ডার কালার, একই প্রাইস 700, সাথে সেম সালোয়ার, দামটা একই 700 টাকা।
জি জি, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কটনের মধ্যে। এখন সব জমজম সুইসের রেডি ড্রেস দেখাবো।
জি,
আর এইটা তো মানে ভাইরাল একটা কালেকশন, যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর, সালোয়ার রেডি থাকবে এগুলো, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350 টাকা।
1350, তাই না? আচ্ছা, কালার একটাই হবে এটার, 1350 টাকা।
জি জি, কালার একটি।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এই যেটা একটা আছে, এটাও খুবই সুন্দর, এটাও জমজমের। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা একটু খুলে দেখে, ওড়নাটা খুবই সুন্দর, কন্ট্রাস্ট করা হয়েছে, হ্যাঁ, প্রিন্টের মধ্যে। সাইজ এগুলো 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
জি জি, 46 50।
দামটা পড়বে হচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
দামটা পড়তেছে এটা আপনার 1500 টাকা, 1500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা পড়বে 1350,
1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ। আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1350।
1350 আপনার
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। হ্যাঁ, পেঁয়াজ কালারটা দেখাই, এই যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা কত ভাই এটা?
দামটা পড়তেছে 1350 আপনার।
1350। নেক্সটটা দেখাচ্ছি কালার, এই যে ল্যাভেন্ডার কালার, সেম 1350, সেম সালোয়ার হবে সেম ওড়না।
জি, 1300,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার, একই দাম
জি 1350।
1350, সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
এটা আলাদা রেখে
এটা হচ্ছে, আচ্ছা হ্যাঁ এটাই দেখান হ্যাঁ, 1350।
1350। জি জি, সবগুলো আলাদা আস্তে আস্তে দেখুন।
এই যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর, এগুলো সব জমজমের, হ্যাঁ, সালোয়ার থাকবে ওড়না থাকবে, দামটা কি 1350।
জি জি, 1350।
দেন এই আরো কালেকশন আছে এটা কিন্তু হচ্ছে বুটিক্সের বাটিক, এটা কিন্তু বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না, বডিতে কাজ করার সাথে সালোয়ার হবে ওড়না হবে।
জি, বাটিক আছে। জি জি,
এটার দাম কত ভাইয়া?
1350,
1350। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা আছে মাস্টার্ড কালার, দামটা পড়বে 1350।
1350,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ড্রেস, এটার সাথেও আপনারা প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাইয়া?
1350 টাকা,
1350। এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি 1350।
1350।
এটা একটা কালার আছে, একই প্রাইস, অনলি 1350 টাকা।
না না, এটা আপু দামিটা 1750।
আচ্ছা, এটা বেশি হবে, এটা কিন্তু যে কাজ করা, সরি, এটা 1750। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা কি 1350?
জি জি, এগুলো সব 1350।
এখন সবই 1350।
জি,
এটা সবগুলোই 1350-এ।
জি,
নেক্সটগুলো দেখাচ্ছি। এটা একটা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1350।
1350। এটা একটা আছে সেম 1350।
1350।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা জয়পুরি প্রিন্টের মধ্যে, দামটা কি 1350।
জি, এটা একটু কম আছে আপু, এটা আপু 1250।
এটা কত? 1250। এগুলো সব ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, সেম প্রাইস 1350।
জি জি, 1350।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার প্রাইস পড়বে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
1350। 1350।
এটা একটা কালার হবে, একই দাম 1350।
1350 আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা একটা আছে সেম দাম 1350-এ।
1350।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আর একটা কালেকশন আছে, সালোয়ার পেয়ে যাবেন 1350-এ।
1350।
দেন এটা একটা আছে, এটা খুব hit print, same salwar same ওড়না, 1350 টাকা প্রাইস। রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এটাও সেম সালোয়ার দিয়ে 1350-এ।
1350।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, একই প্রাইস থাকবে 1350।
1350।
আরেকটা আছে লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি 1350 টাকা। এই যে সেম 1350। তো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে recent dress house, new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।